কিডনি সুস্থ আছে কিনা সেটা জানার জন্য কিছু বেসিক টেস্ট আমাদের ইয়ারলি করা উচিত। সেই বেসিক টেস্টগুলো আসলে কি কি?
বিশেষ করে যারা ঝুঁকিতে আছে, ডায়াবেটিসে ভুগছে, যার ফ্যামিলিতে কিডনি রোগ আছে, যার বয়স 40-এর বেশি, উচ্চ রক্তচাপে ভুগছে, রিউমাটিক ডিজিজে ভুগছে, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অন্য রোগের ওষুধ সেবন, তারা ঝুঁকিতে, বা যাদের কিডনিতে আগে পাথর ছিল, এ ধরনের আরও কিছু ঝুঁকি তারা তো বটেই।
হুম হুম।
তারা ছাড়াও যারা ঝুঁকিতে নাই, যারা ওরকম বড় কোনো ক্রনিক ডিজিজ নাই, বা তারাও আমি মনে করি যে বছরে অন্তত একবার যদি প্রস্রাবে অ্যালবুমিন যাচ্ছে কিনা, এটা স্ট্রিপ দিয়ে বোঝা যায় যে প্রস্রাবে অ্যালবুমিন যাওয়া মানে হচ্ছে আপনার কিডনি ছাঁকনিতে সমস্যা হচ্ছে, অ্যালবুমিনটা লিক হচ্ছে।
আচ্ছা। হুম হুম।
নর্মালি অ্যালবুমিন কিডনি ছাঁকনি দিয়ে ধরে রাখে, সেটা অ্যালবুমিন মানে প্রোটিন, কাজে সেটা যদি আমরা দেখতে পারি একটা স্ক্রিনিং হয়ে যেতে পারে। আরেকটা হচ্ছে যদি সুবিধা থাকে রক্তের ক্রিয়েটিনিন যদি আমরা নির্ণয় করতে পারি, দেখতে পারি, ল্যাবরেটরি ফ্যাসিলিটিস থাকে, সেটা একটা। আরেকটা হচ্ছে কিডনির আলট্রাসোনোগ্রাফি যদি আমরা করতে পারি, এই জিনিসগুলো যদি করতে পারি তাহলে কিন্তু কিডনি রোগের বেশিরভাগ ধরা পড়ে যাবে, প্রাথমিক শনাক্ত হবে।
প্রাথমিক শনাক্তকরণটা করা সম্ভব হবে।
দু একটা রোগ হয়তো স্কেপ করে যেতে পারে, সেটা আরও উচ্চ ধরনের আরও সফিস্টিকেটেড পরীক্ষার মাধ্যমে হয়তো ধরা যেতে পারে।
জি। হুম হুম। জি। স্যার, যদি কারোর ক্ষেত্রে দেখা যায় যে তার ক্রিয়েটিনিন রেঞ্জ সেটা ক্রস করেছে, অ্যালবুমিন প্রচুর বের হয়ে যাচ্ছে সেটা প্রস্রাবের মাধ্যমে, তখন আসলে ট্রিটমেন্ট আপনারা কিভাবে করে থাকেন?
যখন ক্রিয়েটিনিন বেড়ে চলেছে, মানে অর্থাৎ নর্মাল রেঞ্জ ক্রস করে গেল, তখন কিন্তু ক্রিয়েটিনিন বেড়ে গেলে আমরা ধরে নিই যে কিডনির অ্যাটলিস্ট 50% ড্যামেজ হয়ে গেছে।
হুম হুম।
অ্যাটলিস্ট 70% ড্যামেজ হলে তখন সিমটমগুলো হয়। কাজে এই পর্যায়ে সিমটম হয় না, এটা স্ক্রিনিংয়ে হয়তো আমরা অ্যালবুমিন দেখছি, ক্রিয়েটিনিন নর্মালের চেয়ে বেশি।
হুম হুম।
এখন প্রশ্ন উঠবে সঙ্গতভাবে, এটাকে আমি একটি অ্যাকিউট কিডনি ইনজুরি হ্যান্ডেল করছি না একটা ক্রনিক কিডনি ডিজিজ হ্যান্ডেল করছি। এই জিনিসটা বোঝার জন্য রোগীর ইতিহাস নিতে হয়, রোগীর কোমরবিড কন্ডিশন কী কী আছে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এগুলো আছে কিনা দেখতে হয়, ব্যথার ওষুধ সেবনের ইতিহাস আছে কিনা দেখতে হয়। এবং যদি দেখা যায় তার পেছনের ইতিহাস নিলে যে তার ক্রিয়েটিনিন এই যে বেশি হয়েছে, এটা 3 মাসের বেশি সময় ধরে এটা বেশি নর্মালের চেয়ে, তাহলে আমরা সরাসরি এটাকে ক্রনিক বলতে পারি। আর যদি দেখা যায় 1-1.5 মাস বা 2 মাস, তখন আমরা অন্য কিছু উপাদান খুঁজি, সে রক্তশূন্য হয়ে গেছে কিনা, তার এনিমিয়া যেটা, তার উচ্চ রক্তচাপ হয়েছে কিনা, তার প্রস্রাবে অ্যালবুমিন অনেক দিন ধরে যাচ্ছে কিনা, তখন আমরা সন্দেহ করি যে এটা অ্যাকিউট হইতে পারে, ক্রনিক হইতে পারে।
হুম হুম।
কিডনির সাইজ যদি আমরা নির্ণয় করি, যদি দেখি যে কিডনির সাইজ খুব ছোট হয়ে গেছে, কিডনি শুকিয়ে গেছে, তাহলে আপনি আউটরাইট মোটামুটি ধরে নিতে পারেন যে এটা ক্রনিক।
আচ্ছা।
আর সময়ের দিক থেকে চিন্তা করলে 3 মাসের একটা ল্যান্ডমার্ক আমরা বলি যে এই 3 মাস ক্রস হয়ে গেলে অ্যাবনর্মাল কিডনি ফাংশন, তখন এটা ক্রনিক।
হুম হুম।
অ্যাকিউট আর ক্রনিকের গুরুত্বটা ওইখানেই সবচেয়ে বেশি, যে অ্যাকিউট যদি আপনি আর্লি স্টেজে অ্যাকিউট কিডনি ফেলিওর বা অ্যাকিউট কিডনি ইনজুরি যদি শনাক্ত করতে পারেন, প্রপার ব্যবস্থা নিতে পারেন, যেমন রক্তক্ষরণের জন্য হয়, ডিহাইড্রেশনের জন্য, পানি শূন্যতার জন্য, ডায়রিয়া বা অন্য কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা ওষুধের পার্শ্ব, এইসব জিনিসগুলো আপনি ধরে নিতে পারেন। কারণটাকে যদি আপনি সামাল দেন, পাশাপাশি তাকে সাপোর্টিভ চিকিৎসা দেন, বেশিরভাগ ক্ষেত্রে সম্পূর্ণ ভালো হয়ে যায়। ক্রনিক কিডনি ডিজিজের সবচেয়ে খারাপ দিক হচ্ছে, ধরুন আপনার কিডনির যে ল্যাবে আপনি করলেন সেখানে রেফারেন্স রেঞ্জ আছে 1.3 বা 1.2, আপনি ভাবলেন না এটা এমন কিছু না, বাট এটাতে সবচেয়ে খারাপ দিক হচ্ছে it may be a beginning of a very severe kidney disease, যেটা আপনি জানেন না কি রেটে প্রগ্রেস করবে।
হুম। আচ্ছা।
কাজে সতর্ক হতে হবে। তখন থেকে আপনাকে বিভিন্ন ম্যানুভারগুলো করতে হবে, বিভিন্ন যেমন তার রক্তের অন্যান্য উপাদানগুলো, ক্যালসিয়াম কেমন আছে, ফসফেট, ইউরিক অ্যাসিড, এগুলো সামাল দিতে হবে, ইলেকট্রোলাইট আপনাকে সামাল দিতে হবে, তার ডায়েটারি রেস্ট্রিকশনের মধ্যে আপনাকে যেতে হবে, তার প্রেশার, ডায়াবেটিসকে ফুল কন্ট্রোলে নিয়ে আসতে হবে।
জি। হুম হুম।
ডায়াবেটিস যদি থাকে, ডায়াবেটিস কন্ট্রোল না করে আপনি কিডনি রোগকে কোনোভাবেই এটা থামাতে পারবেন না। উচ্চ রক্তচাপের রুগীকে এক নম্বর পরামর্শ দিতে, ভাই বা বোন, আপনার রক্তচাপ আপনি নিয়ন্ত্রণ করেন, ডায়াবেটিস কন্ট্রোল করেন আগে, তারপরে আপনার বাকি চিকিৎসা।
আচ্ছা।
তখন কিডনি সাপোর্টিভ চিকিৎসাগুলো, প্রোটিন বের হওয়াটা কমানোর জন্য কিছু ওষুধ পাওয়া যায়, আমরা সেগুলো দেই, সেগুলো দিতে হয়, সেগুলো দিয়ে আবার দেখতে হয়, সেগুলো আবার কখনো কখনো একটু বিরূপ প্রতিক্রিয়াও করে, সেটাও নজরদারিতে রাখতে হয়।
হুম হুম। জি।
তো এভাবে যখন আপনি আর্লি স্টেজে ধরতে পারবেন, তখন যদি আপনি ভালো চিকিৎসা দিতে পারেন, রোগী অনেক দিন কনজারভেটিভ চিকিৎসায় ভালো থাকবে।
হুম হুম হুম। অর্থাৎ যথাসময়ে যথাযথ ট্রিটমেন্ট শুরু করা গেলে তখন কিডনিটাকে সুস্থ রাখা সম্ভব।
সম্ভব।